আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজ আপনাদের দেখাবো আমার ছাদে কত প্রজাতির লেবু আছে এবং কেমন লেবু ধরেছে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এটা আমার একটা ভিয়েতনামি মালটা লেবুর গাছ, ভিয়েতনামি মালটা। বছরে দু থেকে তিনবার লেবু হয়। প্রথমে হয়েছিল এইগুলো, এর সঙ্গে আরও কিছুটা তুলে খাওয়া হয়ে গেছে। তারপরে হয়েছে এগুলো, তারপরের স্টেপে হয়েছে এইগুলো। এই লেবুটা তিনবার হয়, দেখছেন? এটা দেখুন, এটা আমার একটা কমলা লেবুর গাছ, রামরঙ্গন ভ্যারাইটির কমলা লেবু। লেবুটা ধরেছিল প্রচুর, কিন্তু বৃষ্টির কারণে ঝরে গেছে। গাছটাতে ড্রাই ব্যাকও একটু দেখা দিয়েছে। ড্রাই ব্যাক সমস্যার সমাধানের উপায় হলো ফাঙ্গিসাইড দিতে হবে পর্যাপ্ত পরিমাণে। পর্যাপ্ত পরিমাণে ফাঙ্গিসাইড দিয়ে স্প্রে করতে হবে। আর যে অংশগুলো শুকিয়ে গেছে ওইগুলোকে কেটে দিতে হবে। প্রুনিং করে কাটা অংশে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিতে হবে। ভালো করে নিয়ে, ভালো করে গুলে নিয়ে তারপরে একটা প্রলেপ করে লাগিয়ে দিতে হবে। এ তো এই ছিল আমার রামরঙ্গন ভ্যারাইটির কমলা লেবুর গাছ। দেখুন, গাছটিতে প্রচুর লেবু হয়েছিল, প্রচুর। এখন আপাতত আর এই কটা আছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এটা আমার আরও একটা ভিয়েতনামি মালটা লেবুর গাছ। এই গাছটাতেও তিনবার লেবু হয়। আর এই লেবুটা খেতে সুস্বাদু, মিষ্টি। আপনারাও এরকম লেবু বাড়িতে লাগাবেন, দেখবেন এই লেবুটার অনেক স্বাদ। আর লেবু তো এমনি খাওয়া খুবই উপকার, আমরা সবাই জানি সেটা। এটাতেও তিনটে ধাপে লেবু হয়েছে, এ একটা, তারপরে এটা, তারপরে এটা। আমি একটা দুটো করে হাত দিয়ে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। গাছটাতে প্রচুর লেবু আছে।
এরকম টাইপের যদি লেবু আপনারা পেতে চান, একটু বড় পাত্রে লেবু গাছগুলোকে লাগাবেন। যে কোনো গাছ বড় পাত্রে লাগালে তবেই ভালো হয়। যেমন আমার এই গাছটা আছে একটা থার্মোকলের পেটিতে, তো এটা আমার একটা ভিয়েতনামির গাছ, এটা আরও একটা ভিয়েতনামি লেবুর গাছ। এই লেবুটা টক খেতে, জানি না কেন টক। এর পাতাটা গোল, মাথার দিকটা গোল, আর এই লেবুর পাতাটা সুচালো সুচালো। এটা আমার একটা দেশি মুসাম্বি লেবুর গাছ। এই লেবুটাও মিষ্টি, মোটামুটি মিষ্টি খেতে, রসে ভরপুর। লেবু গাছটার অবস্থা দেখুন, এটাও একটা থার্মোকলের পেটিতে আছে। এর পাশে আছে একটা ছাতকি কমলা লেবুর গাছ। কয়েকটা লেবু গাছটাতে হয়েছে, এক বছর বয়স গাছের, বেশি বয়স না, নিশ্চয় পরে আরও বেশি হবে। দেখুন, আর এর পাশেই আছে পাতি লেবু, পাতি পাতি লেবুর গাছ। এটা হলো কলকাতা পাতি, কলকাতা পাতি। আর এটা কাগজি, এটা বলে কাগজি লেবু। তো প্রচুর লেবু ছিল, এখন আর লেবু নেই, লেবু সব তুলে নেওয়া হয়ে গেছে। এখন আবার নতুন করে ফুল এসেছে, ফুল। এটা আমার একটা কমলা লেবুর গাছ। এই কমলা লেবুটা ভিতরটা সাদা, কিন্তু খেতে মোটামুটি খাওয়া যায়। দেখুন এই গাছটার অবস্থা। এই গাছটাতেও প্রচুর লেবু ছিল, এখন সব লেবু ঝরে গেছে বৃষ্টির জন্যে, আর কয়েকটা আছে গাছে। ডাল নুইয়ে গেছে লেবুর ভারে, এই অবস্থা গাছটার। এটা আমার একটা বাতাবি লেবুর গাছ। এই গাছটাতে দুটো বাতাবি লেবু আছে, অনেক লেবু ছিল, সব তুলে নেওয়া হয়ে গেছে, আর দুটো আছে। দেখুন গাছটার কি অবস্থা এখন আপাতত। এদিকে একটা লেবু আছে, ওইদিকে একটা লেবু আছে।
দেখুন, এটা আমার একটা ইন্ডিয়ান সিকি মুসাম্বি লেবুর গাছ, এই সিকি চিহ্ন। এই লেবুটা খেতে মিষ্টি, রস প্রচুর, প্রচুর পরিমাণে রস আছে এতে। আর এই লেবুটা ধরেও খুব, অনেক লেবু ধরেছে, এতটাই লেবু ধরেছে গাছটাকে সাপোর্ট দিয়ে রাখতে হয়েছে। মিনিমাম পঞ্চাশ থেকে সরি না একশোটা লেবু তো হবেই গাছে। ভিতর দিকে অনেকটাই লেবু আছে, দেখুন।
তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন।
ক্যামেরা কোয়ালিটি একটুও ভালো হচ্ছে না।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।